সকলকে খ্রিস্টীয় প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই সকালে পবিত্র বাইবেল পাঠ শুরু করতে যাচ্ছি। মার্ক এক অধ্যায় চল্লিশ পদ থেকে পাঁচচল্লিশ পদে লেখা আছে, পরে একজন কুষ্ঠরোগী যিশুর কাছে এসে হাঁটু পেতে বলল, আপনি ইচ্ছা করলেই আমাকে ভালো করতে পারেন। লোকটির উপর যিশুর খুব মমতা হল। তিনি হাত বাড়িয়ে তাকে স্পর্শ করে বললেন, আমি চাই তুমি ভালো হও। আর তখনই তার কুষ্ঠ রোগ ভালো হয়ে গেল। যিশু তখনই তাকে বিদায় করলেন, কিন্তু তার আগে তাকে স্পষ্টভাবে বললেন, দেখো, তুমি এই কথা কাউকে বলবে না। তুমি বরং পুরোহিতের কাছে গিয়ে নিজেকে দেখাও, আর শুচি হবার জন্য মোশি যে উৎসর্গের কথা আদেশ করেছেন তা উৎসর্গ করো। এতে পুরোহিতদের কাছে প্রমাণ হবে যে তুমি ভালো হয়েছ। সেই লোকটি কিন্তু বাইরে গিয়ে সব জায়গায় এই খবর বলতে লাগলো। তার ফলে যিশু কোনো গ্রামে আর খোলাখুলিভাবে যেতে পারলেন না। তবুও লোকেরা সব জায়গা থেকে তার কাছে আসতে লাগলো। মহান যিশু লূক তার নয় অধ্যায় দশ পদ থেকে সতেরো পদে পাঁচ হাজার লোককে খাইয়েছিলেন। লেখা আছে, যিশু শিষ্যদের পাঠিয়েছিলেন, তারা কি করে ফিরে আসলেন এবং কি কি করেছেন সে সবকিছু যিশুকে বললেন। তখন যিশু তাদের নিয়ে গোপনে বৈৎসৈদা বলে একটা গ্রামে গেলেন। সেই খবর জানতে পেরে অনেক লোক যিশুর পিছনে পিছনে চলল। তিনি সেই লোকদের গ্রহণ করলেন এবং তাদের কাছে ঈশ্বরের রাজ্যের কথা বললেন। এছাড়া যাদের সুস্থ হবার দরকার ছিল তাদের সুস্থ করলেন। যখন বেলা শেষ হয়ে আসলো তখন সেই বারো জন শিষ্য এসে যিশুকে বললেন, আমরা এখানে আছি, সেটা একটা নির্জন জায়গা, তাই এই লোকদের বিদায় দিন, যেন তারা কাছের পাড়ায় ও গ্রামগুলোতে গিয়ে খাবার ও থাকবার জায়গা খুঁজে নিতে পারে। যিশু তাদের বললেন, তোমরাই ওদের খেতে দাও। তারা বললেন, কিন্তু আমাদের কাছে কেবলমাত্র পাঁচটা রুটি আর দুটো মাছ ছাড়া আর কিছুই নেই। অবশ্য আমরা গিয়ে এই সব লোকদের জন্য খাবার কিনে আনতে পারি। সেখানে প্রায় পাঁচ হাজার পুরুষ লোক ছিল। যিশু তার শিষ্যদের বললেন, পঞ্চাশ জন পঞ্চাশ জন করে দলে দলে লোকদের বসিয়ে দাও। শিষ্যদের সেইভাবেই সব লোকদের বসিয়ে দিলেন। তখন যিশু সেই পাঁচটা রুটি আর দুটো মাছ নিয়ে আকাশের দিকে তাকালেন এবং সেগুলোর জন্য ঈশ্বরের ধন্যবাদ দেবার পর টুকরো টুকরো করলেন। তারপর তিনি লোকদের দেবার জন্য সেগুলো শিষ্যদের হাতে দিলেন। লোকেরা সবাই পেট পুড়ে খেল। পরে যে টুকরাগুলো পড়ে রইল সেই বারোটা টুকরিতে তুলে নেওয়া হলো। একজন ধনী ব্যক্তিত্ব যিশু শিষ্য হতে চেয়েছিলেন। সে সম্পর্কে পবিত্র বাইবেলে লূক তার আঠারো অধ্যায় আঠারো পদ থেকে তিরিশ পদে লেখা আছে। সমাজের একজন বিশিষ্ট ব্যক্তি যিশুকে জিজ্ঞাসা করলেন, গুরু, আমি জানি আপনি একজন ভালো লোক, আমাকে বলুন কি করলে আমি অনন্ত জীবন লাভ করতে পারি? যিশু তাকে বললেন, আমাকে ভালো কেন বলছো? একমাত্র ঈশ্বর ছাড়া আর কেউ ভালো নেই।
তুমি তো আদেশগুলো জানো, মানসিক পাপ করো না, হত্যা করো না, চুরি করো না, মিথ্যা সাক্ষ্য দিও না, তোমার বাবা মাকে সম্মান করো। সেই ব্যক্তি বললেন, ছোটবেলা থেকে আমি এসব পালন করে আসছি। এই কথা শুনে যিশু বললেন, এখনো একটা কাজ তোমার বাকি আছে। তোমার যা কিছু আছে বিক্রি করে গরিবদের বিলিয়ে দাও, তাহলে তুমি স্বর্গে ধন পাবে। তারপর এসে আমার শিষ্য হও। একথা শুনে সেই ব্যক্তি খুব দুঃখিত হল, কারণ লোকটি খুবই ধনী ছিলেন। সেই ব্যক্তিকে দুঃখিত হতে দেখে যিশু বললেন, ধনীদের পক্ষে ঈশ্বরের রাজ্যে ঢোকা কত কঠিন। যিশুর এই কথা যারা শুনল তারা বলল, তাহলে কে পাপ থেকে উদ্ধার পেতে পারে? যিশু বললেন, মানুষের পক্ষে যা অসম্ভব, ঈশ্বরের পক্ষে তা সম্ভব। তখনই পিতর বললেন, আমরা তো সবকিছু ছেড়ে দিয়ে আপনার শিষ্য হয়েছি। যিশু তার শিষ্যদের বললেন, আমি তোমাদের সত্যই বলছি, যারা ঈশ্বরের রাজ্যের জন্য বাড়ি, ঘর, স্ত্রী, ভাই, বোন, বাবা মা কিংবা ছেলে মেয়ে ছেড়ে এসেছে, তারা প্রত্যেকে এই যুগেই অনেক বেশি পাবে এবং আগামী যুগে অনন্ত জীবন লাভ করবে। আজকের দিনটি আপনার জন্য শুভ হোক, শান্তির হোক, এই প্রত্যাশা জানিয়ে আজকের এই সকালে পবিত্র বাইবেল পাঠ এখানেই সমাপ্ত করছি। আমেন।